দেখুন বাম পাশের ছবিটি থেকে কিভাবে ডান পাশের ভিডিও হয়ে গেছে, সেটাও তাও আবার হাসাহাসি করছে এআই। যে কোনো অসম্ভবকে সম্ভব করছে কিন্তু এআই, যা ম্যাজিকের মতন কাজ করে। আমি আজকে কথা বলছিলাম Google AI Studio নিয়ে। Google AI Studio দিয়ে ধরুন আপনার দাদা কিংবা আপনার নানা মারা গেছে সেই দশ থেকে পনেরো বছর আগে, কিংবা আপনার জন্মের আগে মারা গেছে, আপনার কাছে আপনি কোনোদিন তাকে দেখেন নাই, কিন্তু আপনার কাছে একটা ছবি, পুরাতন একটা ছবি আছে, সেই ছবিটি দিয়ে আপনি তা আপনার দাদা কিংবা নানা কিভাবে কিভাবে হাসাহাসি করতো, কিভাবে কথা বলতো, তা কিন্তু আপনি দেখতে পারবেন Google AI Studio-র মাধ্যমে। তো সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আমরা যেটা করব, প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে লিখব Google AI Studio. লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পরে আমরা এখানে বাম পাশে দেখেন জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ডান পাশে এখানে দেখেন বায়ো লেখা আছে, বিইও। এখানে ক্লিক করার পর আপনারা ডান দিকে আসবেন। ডান দিকে আসার পরে এখানে দেখেন আপনি যদি ভিডিওটা কি ছোট করতে চান নাকি লং করতে চান। আপনি যদি ছোট করেন তাহলে ছোটটাতে ক্লিক করবেন, লং করলে লং। আমি লং লং করব। এরপরে এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি দেখেন আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করার পরে আপনার যে কাঙ্ক্ষিত ছবিটি সেই ছবিটি এখানে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এই যে উপরে লিখে দিবেন, আমার আগে থেকে লেখা ছিল ছবির ব্যক্তিটি দাঁত বের করে হাসছে, একটি ভিডিও তৈরি করে দিন। এটা লেখার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ছবিটি কিন্তু ভিডিওটা প্রসেসিং হচ্ছে, এভাবে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা দেখতে পারবেন আপনার এই ছবিটি কত সুন্দর। এখন যদি আমি দেখতে চাই, প্লে করতে চাই, তাহলে প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন ছবিটি একবারে স্মুথলি, মানে এভাবে হাসাহাসি করছে, কিভাবে কথা বলছে কথা বলতো সেটা কিন্তু আমরা দেখতে পারতাছি। তারপরে ডাউনলোডে ক্লিক করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করার পরে এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে যদি আমরা গ্যালারি থেকে দেখতে চাই তাহলে দেখেন এখন পুরো ভিডিওটা দেখেন কত সুন্দর করে উনি হাসাহাসি করছে, অথচ ওনাকে দেখি নাই, ওনাকে প্রায় আমার জন্মের আগে মারা গেছে, এরকম একটা ছবি। তো আপনারা চাইলে এরকম অসম্ভবকে সম্ভব করতে পারবেন Google AI Studio দিয়ে, সেটাও আবার সম্পূর্ণ ফ্রি। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।